অনেকে ভাবে যারা কালা তিলক দিচ্ছে ওরা মনে হয় একটু বড় বৈষ্ণব, আর সাদা তিলক যারা দেয় ওরা ভাবে যারা সাদা তিলক দেয় ওরা মনে হয় একটু বড় বৈষ্ণব। কিন্তু না, তিলক নিয়ে ব্যাধ করতে নেই গো। হরিভক্তি বিলাস গ্রন্থে একটা সাপ্টারি আছে, গোপী চন্দন মাহাত্ম্যম, গোপী চন্দনের মহিমা। কদম্ব পুষ্প নিশ্চয়ই আমরা দেখেছি। তো কদম্ব পুষ্পে আবরণটা, কেশরটা কোন রঙের থাকে গো? সাদা। কেশরটা শুভ্র বর্ণের থাকে। এই কদম্ব পুষ্পের কেশর যখন আমরা গায়ে স্পর্শ করি তখন দেখবে সাদা সাদা রেণু আমাদের গায়ে লাগে, দেখেছেন তো? কদম্ব পুষ্পের কেশরটা যখন এমন পরশ বুলানো হয় তখন দেখবে সাদা সাদা আমাদের মাঝে একটা আবরণ স্পর্শ হয়। তো গৌরহরি অহৈতুকী রূপের বর্ণনা করতে গিয়ে বৃন্দাবন দাস তিনি বলছেন, কেদম কদম্ব কেশর যিনি একটি পুলক রে। কদম্ব পুষ্পের কেশর যখন কারু গাত্রে স্পর্শ হয় তখন পুলক আসে, পুলকিত হয়, তার মাঝে বিন্দু বিন্দু ঘাম। আচ্ছা, কদম্ব পুষ্পের বাহিরের কেশরটা তো শুভ্র বর্ণের, ওই শুভ্র কেশরটা যদি একটা একটা করে তুলে নেওয়া হয় তখন ভেতরে যে রংটা থাকে এই রংটা কেমন? হলুদ বর্ণের, কাঁচা সোনার নিয়ায়। তো গৌরাঙ্গের শরীরটা হচ্ছে কাঁচা সোনার নিয়ায়, আর ওই কাঁচা সোনার নিয়ায় শরীরে তিনি যখন একটু ঘামেন, গৌরহরি যখন একটু ঘর্মাক্ত হন, এই ঘামগুলো কেমন? বলছে কদম্ব পুষ্পের শুভ্র শুভ্র যে রেণু থাকে, কেশর থাকে, ওই শুভ্র শুভ্র কেশরের সঙ্গে গৌরাঙ্গের ঘামের তুলনা দিয়েছেন বৃন্দাবন দাস। ভাবা যায়? হ্যাঁ, গৌরকে তিনি কেমন ভাবে অনুভব করেছেন? কদম্ব কেশর যিনি একটি পুলকরে, তার মাঝে বিন্দু বিন্দু ঘাম।
কাঁচা সোনার নিয়ায় গায়ের বরণ তো, আর যখন ঘামেন গৌর হরি তখন কদম্ব পুষ্পের কেশরের নিয়ায় মনে হয় গো। যিনি মদ মত্ত হাতি গমন মন্তরয়তি, ভাবাবেশে ঢুলি ঢুলি যায়। মত্ত হাতি, হাতি শব্দার্থ হস্তি, গজ। তো হাতি যখন মত্ত হয়, অর্থাৎ মাতাল হয়, পাগল হয়, তো যেভাবে গমন করে আজ গৌরাঙ্গ সুন্দর রাধাভাবে বিভোর হয়ে তিনি এমন করে যাচ্ছেন মত্ত হাতির নিয়ায়, ভাবাবেশে ঢুলি ঢুলি যায়। একটা ভজন কীর্তনে আছে, ঢুলে ঢুলে গুড়ারায় হরিগুণ গায়। ঢুলছেন, ভাবাবেশে ঢুলি ঢুলি যায়। আর যখন তিনি ভাবের আবেশে ঢুলছেন, তখনই তার গায়ের যে বসন, ওই বসনগুলো তো অনেকটা হেলে দুলে পড়ছে। ওই বসনের দিকে যখন তাকালেন বৃন্দাবন দাস, তখন তিনি লিখলেন, অরুণ বসন ছবি যিনি প্রভাতেরও রবি, গোড়া অঙ্গে লহরী খেলায়। আচ্ছা মা, প্রাতকালে যখন সূর্যটা উঠে তখন সূর্যের রংটা কেমন থাকে গো? অরুণ বসন ছবি যিনি প্রভাতেরও রবি, প্রভাতকালে রবি, রবি শব্দের অর্থ কি? সূর্য। প্রভাতকালে সূর্য যখন পূর্ব গগনে উঠে, গৌরাঙ্গের বসনটা এমন। গৌরহরি যে বসন পরিধান করেছেন তার বসনটা এমন, অরুণ বসন ছবি। আমরা তো কলিহত মানুষ, আমাদের গৌরাঙ্গ ছাড়া আর কেউ নাই গো। এমন গৌরাঙ্গ বিনে নাই আর, আমাদের উদ্ধার কর্তা গৌর ছাড়া আর কেউ নাই গো। এই যে প্রেমময়ী রাধারানীর আবির্ভাব তিথি উপলক্ষে আমরা শ্রবণ করছি, আপনি প্রেমময়ীকে জানতেন না, কৃষ্ণ কখনো জানতেন না যদি গৌর না আসতেন।
এজন্য মহাজন বলছেন যে জগতে রাধার যে অহৈতুকী করুণা প্রেম রস যে সীমা জগৎকে কে জানাতো গৌরাঙ্গ না আসলে? যদি গৌর না এতেন জগতে তাহলে কে জানতো গো? এই ধাম তো বিলুপ্ত হয়ে গিয়েছিল। আজকে আমরা যারা রাধাকুণ্ডে যাচ্ছি, বৃন্দাবনে যাচ্ছি, তীর্থে যাচ্ছি, ধামগুলো তো বিলুপ্ত হয়ে গিয়েছিল। রাধাকুণ্ডটা তো গৌরাঙ্গ সুন্দর আবিষ্কার করলেন একটা ধান ক্ষেত, সেটিকেই তিনি আবিষ্কার করলেন যে এটি রাধাকুণ্ড লুপ্ত হয়ে গিয়েছিল। তখনই গৌর হরি ওই ধান ক্ষেতের পঙ্কিল, পঙ্কিল মানে কাদা, ওই কাদা দিয়ে তিনি প্রথম তিলক করেছিলেন। এর আগে কেউ কালো তিলক দিত না। আজকাল তিলক নিয়েও মারামারি, তিলক নিয়েও কথা হয়, কে সাদা তিলক দিল, কে কালো তিলক দিল, এই নিয়ে কথা। আমি এগুলো শুনি আর হাসি যে আমরা কতটা ভজনের নিম্ন স্তরে আছি, আমরা কতটা আমরা বৈষ্ণবতার নিম্ন স্তরে আছি। তিলক নিয়ে ব্যাদ করতে নেই, গুরু আনুগত্যে যে কোনো একটা তিলক ধারণ করলেই হয়। শাস্ত্র এ নিয়ে বিরোধিতা করেননি। অনেকে ভাবে যারা কালা তিলক দিচ্ছে ওরা মনে হয় একটু বড় বৈষ্ণব, আর সাদা তিলক যারা দেয় ওরা ভাবে যারা সাদা তিলক দেয় ওরা মনে হয় একটু বড় বৈষ্ণব। কিন্তু না, তিলক নিয়ে ব্যাধ করতে নেই গো। হরিভক্তি বিলাস গ্রন্থে একটা সাপ্টারি আছে, গোপী চন্দন মাহাত্ম্যম, গোপী চন্দনের মহিমা। গৌরাঙ্গ সুন্দর রাধাকুণ্ড আবিষ্কার করার পূর্বে তিনি কোন তিলক ধারণ করতেন? নিত্যানন্দ কোন তিলক ধারণ করতেন? অদ্বৈত আচার্য কোন তিলক ধারণ করতেন? শুভ্র তিলক, এই গোপী চন্দন। এই জন্য আমি যদি একদিন রাধাকুণ্ডের রজ ধারণ করি তাতে দোষের কি, সমস্যা কি? অনেকে বলবে কি গো তুমি সাদা তিলক দিতে হঠাৎ কালা তিলক দিচ্ছি, কি ব্যাপার, দল পরিবর্তন করলে নাকি? এগুলো কারা বলে? অবৈষ্ণব, যাদের কোনো বৈষ্ণবতা নাই, মূর্খ, যাদের কোনো ভক্তি নাই, জ্ঞান নাই, শাস্ত্র অনুশীলন নাই, ভজনহীন ব্যক্তিদের মুখের ভাষা এগুলো। রাধাকুণ্ডের রজ যারা ধারণ করছি, আমরা বিশ্বাস করি আমরা স্বয়ং রাধারানীর কৃপাকেই ধারণ করছি, রাধা চরণ রেণু ধারণ করছি। গোপীচন্দন দ্বারকার মৃত্তিকা। কাজেই বড় ছোট নির্ণয় করতে যাবেন না। আজকাল তো দলাদলিতে আমরা আটকে গেছি। এটা হরে কৃষ্ণের দল, এটা জয় রাধের দল, এটা জয় নিতাইয়ের দল, এটা জয় গুরুর দল, এটা পাগলের দল, অভাব না, এটা হরিবলের দল, এটা আবার জয় গুরুর দল, জয় গুরু না বললে হবে না। এই বলতে বলতে হিন্দুরা আজকে এমন একটা জায়গায় চলে গেল, তাদের অস্তিত্ব বিপন্ন হয়ে গেল, শক্তিহীন হয়ে গেছে হিন্দুরা। একবার ভাবে না যে আমরা কত ছিলাম আর দিন থেকে দিন কত হচ্ছি, আমাদের সংখ্যা কত ছিল আর দিন থেকে দিন কত হচ্ছি আমরা। কাজে দলাদলি ঠেলাঠেলি ছেড়ে গলাগলি করতে হবে, আমাদের কুলাকুলি করতে হবে, নইলে দুর্গতি থেকে বের হওয়া যাবে না। সাধারণ মানুষদের কথা ছেড়ে দিন, সাধুরা যদি এমন করে সাধারণ মানুষ কাদেরকে ভরসা করবে? আমরা গান গাইছি, যেজন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। তাহলে আপনি গৌরাঙ্গ ভজন করছেন, উনিও গৌরাঙ্গ ভজন করছেন, তাহলে ভেদ কোথায়? গৌরহরি বললেন, যাদের ললাটে তিলক আছে, কণ্ঠে মালা আছে, তারাই আমার আপনার জন, ওরা আমার আপনার জন। তাহলে আমরা আগে জিজ্ঞেস করি তিনি কোন সংগঠন থেকে দীক্ষা নিয়েছেন, তিনি ইস্কন না গৌড়ীয় মঠ না অমুক না তমুক, তাহলে আমরা যাব না। এগুলো তো পরিচয় হতে পারে না আমাদের। এগুলো হলো বৈষ্ণবতা যাদের মাঝে একেবারে কম, একেবারে সীমাবদ্ধ, যাদের ভজন নাই, সাধন নাই, তারা এগুলোতে পড়ে থাকে। এই জন্য ভেদ জ্ঞান বাদ দিতে হবে। কলিযুগের ত্রাণকর্তা গৌরাঙ্গ সুন্দর, তিনি আমাদের ত্রাণকর্তা, কাঙ্গালির ঠাকুর তিনি। তিনি যদি না আসতেন, রাধার মহিমা প্রেম রস সীমা জগতে জানাতো কে? অনেক বাবাজিরা আমায় অনুরোধ করেছেন যে বাবা একটু রাধারানীর অপার লীলা আমাদের শ্রবণ করাবেন। গতকাল তো আমরা অনেক নিয়ম জানলাম, কি করে জীবন পরিচালনা করব।
যেহেতু প্রেমময়ীর উপলক্ষে অনুষ্ঠান, একটু প্রেমময়ীর লীলা শ্রবণ করালে আমরা আনন্দ পাব। হ্যাঁ, আমরা আজ শ্রবণ করব প্রেমময়ীর কিছু কথা। আমার মতো অভাজনীর পক্ষে তো আর এটি সম্ভব নয় গো। এই লীলা সাধন, সাধন নাই, ভজন নাই, ব্যাসাসনে বসার যোগ্যতাও নাই। কেবল গুরু কৃপায় যা চর্বিত চর্বণ হয়েছে তাই কেবল আপনাদের সঙ্গে ভাগাভাগি করব, ইষ্টগোষ্ঠী করব, আমার সে সামর্থ্য নাই। তো গৌর যদি না আসতেন, রাধার মহিমা জগতে কেউ জানতো না। আজকাল দেখবে একবার বৃন্দাবনে গিয়ে জয় রাধে জয় রাধে জয় রাধে, জয় গৌর আর নাই, জয় নিতাই আর নাই। কিন্তু না, আপনি গৌরকে পাশ কাটিয়ে যেতে পারবেন না গো, নিতাইকে পাশ কাটিয়ে আপনি যেতে পারবেন না। যদি গৌর না হইত তবে কি হইত, কেমনে ধরিতাম দে। রাধার মহিমা প্রেম রস সীমা জগতে জানাতো কে? কে জানাতো জগতে? রাধারানীর মহিমা জগৎকে কে জানাতো আমার গৌর ছাড়া? মনে রাখবে, গৌর প্রেমটাই রাধা প্রেম। ব্রহ্মা আদি দেবতার দুর্লভ যে রাধা প্রেম, সেই প্রেমটাই গৌর প্রেম। গৌর প্রেম রাধা প্রেম অভেদ। মধুর বৃন্দা বিপিন মাধুরী প্রবেশ চাতুরী সার, বরজ যুবতী ভাবের ভকতি শকতি হইত কার। কে শক্তি জুগিয়েছে আমাদের? গৌরাঙ্গ সুন্দর। তাই বলছেন মহাজন, গাও গাও পুনঃ গৌরাঙ্গের গুণ সরল করিয়া মন। ভজনটা কিভাবে করতে হবে? সরল করে, মনটা সরল থাকতে হবে। সরল মন যার নাই, যতই ভক্তি যাজন করুক কিছু লাভ হবে না মা। আমরা রঘুনন্দনের মতো সরল হতে পারিনি গো। কে বলছে গোবিন্দ আহার করেন না ভক্তের হাতে? কিন্তু রঘুনন্দনের মতো সরল ভাব নিয়ে কেউ তাকে খাওয়াতে পারে না। কে বলছেন গোবিন্দ আসেন না আমাদের কুটিরে? শবরীর মতো প্রতিজ্ঞা যে আমাদের নেই গো বাবা।
কে বলছে তিনি নাচেন না? ব্রজ গোপিকাদের মতো প্রেমার ভক্তির ডোরে আমরা তাকে নাচাতে পারি না বলে তিনি নাচেন না। কে বলে তিনি বন্দন স্বীকার করেন না? যশোদার মতো তাকে বন্দন করার বাৎসল্য প্রেমের দড়ি যে আমাদের নেই গো, এজন্যই হচ্ছে না। রঘুনন্দনের মতো সরল মন নেই, সরল করিয়া মন, সরল না হলে হয় না গো। মুকুন্দ দাস বলে গিয়েছেন যে রঘুনন্দন বাবা, আমি একটু কবিরাজির জন্য পাশের গ্রামে যাচ্ছি, যেতে হচ্ছে বাবা, তুই আজকের গোপীনাথের সেবাটা কি দিতে পারবি? মুকুন্দ যার বংশানুক্রমিক পেশা হলো কবিরাজি, তিনি পাশের বাড়ি পাশের বাড়িতে গেলেও তিনি মন স্থির রাখতে পারেন না, পাশের গ্রামে চিকিৎসায় গেলেও মন স্থির রাখতে পারেন না, মনটা সতত পড়ে থাকে গোপীনাথের চরণে। এই যেন ধীরে ধীরে তার কবিরাজি পেশাটাও স্থবির হয়ে যাচ্ছে। গোপীনাথকে রেখে কোথাও যেতে তার মন চায় না। কিন্তু এমন করে এসে একজন বালক তাকে ধরলো হাতে পায়, আপনাকে যেতেই হবে। মুকুন্দ কবিরাজের কবিরাজি পেশারে তো সুনাম ছিল, দিল্লির বাদশা পর্যন্ত এসেছিলেন তার কাছে চিকিৎসা করার জন্য। ভাবা যায়? এই মুকুন্দ সংসার ত্যাগী হয়ে প্রভুর সঙ্গে যেতে চাচ্ছিলেন। প্রভু তাকে বললেন, না, তুমি সংসারে যাও, আদর্শ সংসার করে জগৎকে শিক্ষা দাও, আর তুমি সেবা করো। চিকিৎসাটাও তো এক প্রকার সেবা, যাও তুমি সেবা করো। তাই আজ ডাকছেন, রঘুনন্দন, আমি গোপীনাথকে ছেড়ে তো কোথাও যেতে চাই না, পাশের বাড়িতে গেলেও মনটা আমার এখানে পড়ে থাকে, পাশের গ্রামে গেলেও পড়ে থাকে, দূরে গেলেও পড়ে থাকে, কিন্তু আজ যে আমায় যেতেই হচ্ছে বাবা, তুই একটু গোপীনাথের সেবাটা দিতে পারবি? রঘুনন্দন বলছেন, যাও বাবা, তোমার গোপীনাথ অভুক্ত থাকবে না, তাকে একটু লাড্ডু আদর করে খাইয়ে দিস তো বাবা।
মুকুন্দ চলে গেলেন। মা থালায় লাড্ডু সাজিয়ে রঘুনন্দনকে বললেন, রঘুনন্দন যা তো বাবা, গোপীনাথকে লাড্ডুগুলো সেবা করিয়ে আয়। কে রঘুনন্দন? এই যে আমরা নাম সংকীর্তন যজ্ঞে দধির ভাণ্ড যার মস্তক থেকে ভূমিতে আমরা অর্পণ করি, তিনি হলেন রঘুনন্দন। সাধারণ কেউ নয় তিনি বাবা। যে অবিরাম দাস ঠাকুর দ্বাদশ গোপালের মাঝে অন্যতম, তিনি যাকে প্রণাম দিতেন, যদি বৈষ্ণবতা নড়বড়ে থাকতো সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যেত। আর যে বিগ্রহে তিনি প্রণাম দিতেন, ওই বিগ্রহের মাঝে যদি প্রাণ সঞ্চার না থাকতো সঙ্গে সঙ্গে বিগ্রহ ফেটে যেত। অবিরাম ঠাকুর দ্বাদশ গোপালের মাঝে অন্যতম। সেই অবিরাম ঠাকুর তিনি এসেছিলেন রঘুনন্দনকে প্রণাম দেওয়ার জন্য, যে দেখি কত বড় ভক্ত যার সুনাম ছড়িয়েছে চারিদিকে, দেখি আমার প্রণাম সে সহ্য করতে পারে কিনা। আপনারা যদি কোনোদিন যান হুগলি জেলায়, তাহলে সেখানে গুগাট নামে একটা থানা আছে, সেখানে যাবেন, বিগ্রহটা দর্শন করে আসবেন। বিগ্রহের নাম হচ্ছে কালো সোনা। নাম কি? কালো সোনা, হুগলি জেলা। এই পৃথিবীতে আমরা যত জায়গায় বিগ্রহ দর্শন করতে যাই, যুগল যত জায়গায় বিগ্রহ আছে, রাধারানী বাম দিকে না ডান দিকে? কোন দিকে গো? বাম দিকে। একমাত্র কালো সোনা বিগ্রহে রাধারানী ডান দিকে। তাহলে আবার আপনাদের মনে প্রশ্ন যাচ্ছে না, পার্থক্য কেন এই জায়গায়, ডান দিকে কেন রাধারানী? এখানে অবিরাম ঠাকুর এসে প্রণাম দিয়েছিলেন। অবিরাম ঠাকুরের শ্রীপাঠেও আমার দর্শনের সৌভাগ্য হয়েছিল। আমার আলোচক জীবন তো আর এক দুই বছর নয়, সিলেট বিভাগের বাহিরেই আমি ষোলো বছর যাবৎ ভাগবত কথা প্রচার করি। ষোলো বছর সিলেট বিভাগের বাহিরে, ভক্তি জীবনে তো আজ থেকে নয়। তন্মধ্যে গত বছর ভারতে ছিল আমার পাঁচ মাস প্রবচন। এই বাংলাদেশ থেকে আমি একমাত্র আলোচক যেখানে পাঁচ মাস প্রবচন ছিল লাগাতার। তো এর আগের বছর আমার দর্শন করার সুযোগ হয়েছিল অবিরাম ঠাকুরের শ্রীপাঠ হুগলি জেলায়।
হুগলি জেলার খানাকুল নামে একটা থানা আছে, সেখানে আমি পাঠ করতে গিয়েছিলাম, এখান থেকে দর্শনে গিয়েছিলাম। অভিরাম ঠাকুর জানেন কে? স্বয়ং ব্রজের, ব্রজের কে তিনি? ব্রজের কে অভিরাম ঠাকুর? গোবিন্দের সখা শ্রীদাম স্বয়ং এসেছেন অভিরাম ঠাকুর হয়ে, দেহ রেখে আসেন নাই। ওই দ্বাপর যুগে যে ভাব নিয়ে, যে নাম নিয়ে তিনি লীলা করেছিলেন, কলিযুগে তিনি স্বয়ং অভিরাম ঠাকুর হয়ে এলেন। নিত্যানন্দ প্রভু তার সঙ্গে যখন সাক্ষাৎ হলো, অনেক তো উঁচু, তখন বললেন তুমি এই উচ্চতা নিয়ে যদি লীলা করো তাহলে তো সবাই আশ্চর্য হয়ে যাবে। তখন তিনি এই কলিযুগে লীলা বিলাসের জন্য স্বরূপে এসেছিলেন। আর তিনি যখন প্রণাম দিলেন গিয়ে কালো সোনাকে, তখন গোবিন্দ রাধারানীর আঁচলের তলে লুকিয়েছিলেন। বাম দিকে তো রাধারানী থাকেন, আর অভিরাম ঠাকুর যখন সেখানে গিয়ে দাঁড়ালেন তখন গোবিন্দ রাধারানীর আঁচলের নিচে লুকিয়েছিলেন। রাধারানী চলে এলেন ডান দিকে, দাঁড়িয়ে তো ছিলেন বাম দিকেই রাধারানী, আর গোবিন্দ তিনি রাধারানীর বাম দিকে আঁচলের নিচে গিয়ে লুকিয়েছিলেন। ওই একটি মাত্র বিগ্রহ যেখানে রাধারানী ডান দিকে, কালো সোনার বিগ্রহ। ইউটিউবে সার্চ করলেও পাবেন, লিখবেন কালো সোনার বিগ্রহ, বের হয়ে আসবে। দর্শন করবেন, দর্শন করলেও মঙ্গল হবে। তো।